এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কাঁকসার 3 নম্বর কলোনির আমানিডাঙ্গা এলাকায়। মৃতের নাম নেপাল দে, বয়স 37 বছর। বুধবার দুপুরে পরিবারের সদস্যরা তাকে ঘরের ভিতর ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তারাই দেহ উদ্ধার করে। অন্যদিকে কাঁকসা থানার পুলিশকে খবর দিলে কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে সে মানসিক অবসাদে ভুগছিল। সকালে নিজের ঘরে ঢুকে তারপর আর বের হয়নি। দুপুরে তাকে অনেক ডাকাডাকি করে সাড়া না পেয়ে দরজা ভেঙে দেখে কাপড়ের দড়ি দিয়ে ঘরের ভিতরে গলায় ফাঁস লাগিয়ে ঝুলছিল। মৃত্যুর কারণ সম্পর্কে জানা যায়নি। তবে ওই ব্যক্তির মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার তদন্ত শুরু করেছে কাঁকসা থানার পুলিশ। বৃহস্পতিবার দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে জানা গিয়েছে।
হয়েছিল?
ঘটনা বলতে পারবো না, সব আলাদা আলাদা আছে তো। ওর বাড়ি আলাদা, আমার বাড়ি আলাদা। যতটা দেখা যায় নেশা ফেশা করা মানুষের কোনো চিন্তা আছে নিশ্চয়ই।
আচ্ছা, এই ঘটনাটা কবে হয়েছে?
আজকেই তো সকালে হয়েছে বলছে।
কটার সময়?
টাইমটা বলতো না, আমি খেতে বসেছি তখন 2টো বাজবে, তখন আমার ফোন করেছিল। তারপর ভাত খেয়ে আমি ওই 2:30 নাগাদ গেছি, তারপর দিয়ে সব দরজা ফরজা ভাঙাভাঙি হলো।
আর যে মারা গেছেন তার আপনি কে হন?
দাদা হয়।
দাদা। তার বয়স আর নাম কি আছে?
বয়স ধরুন 35 বছর, আর নাম হচ্ছে নেপাল দে।
উনি কোথায় থাকেন?
হ্যাঁ, 3 নম্বর কলোনিতে রাজমিস্ত্রির কাজ করতো।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
রবিচন্দ্র দে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।